ওহুদের যুদ্ধ। বদরের যুদ্ধে পরাজিত হয়ে মক্কার কুরাইশগণ ক্ষিপ্ত হয়ে ওঠে, কেননা বদরের যুদ্ধে তাদের খ্যাতনামা নেতৃবর্গ নিহত হয়। ফলে কুরাইশদের নেতৃত্ব ভার হয়ে পড়ে আবু সুফিয়ানের উপর। আবু সুফিয়ানের স্ত্রীর হেন্দার পিতা বদরের যুদ্ধে নিহত হয়। সে পণ করেছিল যে তার পিতার হত্যাকারীকে সে নিহত করতে পারলে তাহার কলিজা চিবায়া খাবে। পিতৃত্বর প্রতিশোধ গ্রহণপূর্বক মনের ঝাল মিটানোর জন্য ওদিকে আবু সুফিয়ানও প্রতিজ্ঞা করছিল যে বদরের যুদ্ধে পরাজয়ের প্রতিশোধ গ্রহণ না করা পর্যন্ত সে স্ত্রীর নিকট গমন করবে না। সুতরাং বদরের যুদ্ধ হতে মক্কায় ফিরেই আবু সুফিয়ান পুনরায় ব্যাপক আকারে মদিনা আক্রমণপূর্বক ইসলাম ও মুসলমানের নাম পর্যন্ত ধরা পৃষ্ঠ হতে মুছে ফেলার জন্য প্রস্তুতি গ্রহণ করতে লাগল এবং ৩,০০০ সুশিক্ষিত সৈন্যের একটি বাহিনী গঠন করল। এদের মধ্যে ৭০০ বর্মধারী, ২০০ অশ্বারোহী। এই বাহিনীর সঙ্গে ৩ সহস্র উট ছিল। Ikrima ibn Abu Jahl, Khalid ibn Walid প্রমুখ আরবের বিখ্যাত বীর যোদ্ধাগণের নেতৃত্বে আবু সুফিয়ান এই বিরাট বাহিনী নিয়ে মদিনার দিকে যাত্রা করল। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরাইশদের এই অভিযানের প্রস্তুতি সম্বন্ধে কিছুই জানত না। তার চাচা আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব তখনও ইসলাম গ্রহণ করেনি, কিন্তু তিনি মনে মনে ভাতিজার মঙ্গলাঙ্গী ছিলেন। কুরাইশদের এই সমরাভিযান দেখে তিনি তৎক্ষণাৎ একজন বিশ্বস্ত লোকের হাতে একটা পত্র দিয়ে অতি সংগোপনে এই সংবাদ মদিনায় পাঠিয়ে দিলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পত্র পাওয়া মাত্রই দূতকে এই সংবাদ মদিনায় অন্য কারো নিকট প্রকাশ করতে নিষেধ করলেন। কথায় বলে, দুঃসংবাদ বাতাসের আগে চলে। দূত কাহারও নিকট প্রকাশ না করিলেও বিষয়টি প্রকাশ হয়ে গেল। এতে মদিনাস্থ ইসলামের শত্রু ইহুদিরা আনন্দে বিভোর হয়ে পড়ল। এই সমস্ত ব্যাপার দেখে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তিত হয়ে পড়লেন। সাহাবায়ে কেরামগণ একত্র করিয়ে পরামর্শ করলেন। নগর রক্ষার কথা বিবেচনা করে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রস্তাব করলেন যে এবার শহর হতে দূরে গমন করতে হবে, যুদ্ধ করা আমাদের উচিত হবে না, আমরা শহরের ভিতরে থাকব এবং যুদ্ধ করব। আবদুল্লাহ ইবনে উবাই হুজুরের মত সমর্থন করে বলল যে আমাদের মদিনা শহর আক্রমণ করে কেহ কোনোদিন জয়লাভ করতে পারে নাই। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওর পার্ট 2 খুব শীঘ্রই আসবে। ভিডিওটি দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।